হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্প্রতি ভিডিওটা নেট দুনিয়ায় প্রচুর ভাইরাল। ঘটনাটি ঘটেছে ইন্দ্রোনেশিয়ার। ঘটনাটি হলো একটা মেয়ে একটা ছেলের সাথে পরকিয়া করতে গিয়ে এমন অবস্থা আটকে গেছে যা কোনোভাবেই ছুটতে পারতেছে না। এই মেয়েটি ছিল একজনের বিবাহিত স্ত্রী, তো আরেক পরপুরুষের সাথে পরকিয়া করতে গিয়ে এই এমন অবস্থা হয়ে গেছে। বলতে পারে এটা সরাসরি আল্লাহর গজব। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে দেখতে চাই, ছেলেটি হলো ওই মেয়েটির স্বামী। এগুলো আসলে আল্লাহর গজব না হলে এমন হয় না। সে বারবার তার নিজের স্বামীর দিকে নিজের হাতটাকে বাড়িয়ে বারবার চেষ্টা করছিল তার স্বামীর থেকে সাহায্য চাইবার, কিন্তু এই অবস্থায় কেউ কি কখনো কোনো স্বামী কোনোভাবে পারে সাহায্য করতে? আপনারাই বলুন। পাপে ছাড়ে না বাপেরে, হ্যাঁ সত্যি পাপে ছাড়ে না বাপেরে। এই ভিডিওটা দেখলে ঠিক সেটাই বোঝা যায়, মনে হয় যেন সরাসরি আল্লাহর গজব। তো এরা দুইজন একটা গাড়ির মধ্যে পরকীয়ায় লিপ্ত ছিল, সে অবস্থা এভাবে আটকে গেছে। তো তারপর এলাকার লোকজন জানাজানি হয়ে এদেরকে সে গাড়ি থেকে বের করা হয়। পরে তাদেরকে এভাবে এই অবস্থাতে বাসায় নিয়ে আসা হয়। গ্রামের লোকে একটা কথা বলে যে চোরের 10 দিন আর গিরিস্তের একদিন, আল্লাহর মার দুনিয়ার বার, এটা তো সবাই মানেন। তো আল্লাহর বিচার এমন যে সরাসরি হইতে পারে, তাই ভিডিওটা না দেখলে বুঝতে পারতাম। একটা মেয়ে যে তার স্বামীকে ফাঁকি দিয়ে বারবার পরকিয়া করেই যাচ্ছে, আল্লাহ তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তার অবস্থাটা কি। আজকে দেখেন কাতরাচ্ছে কি অবস্থাতে, ছুটানোর জন্য কোনোভাবে ছুটাইতে পারছে না। তো এখানে অনেকগুলো লোক এদেরকে অনেকভাবে তাদেরকে ছুটানোর চেষ্টা করছিল, কিন্তু ছুটাতে পারছিল না কোনোভাবে। তো তারপর এরা অনেক হুজুর বা এই যে বিভিন্ন এগুলো যা বলে ইসলামিক এদের যে কালচার, এরা সেগুলো করার চেষ্টা করেও কোনোভাবে কোনো কিছু করতে পারছিল না। তো সম্প্রতি এই ভিডিওটা আপনারা সবাই দেখছেন, ভিডিওটা আমারও দেখে ভীষণ খারাপ লাগছিল। ভাবছিলাম না যে ভিডিওটা আপলোড দিব, তারপরও কেন জানি না মনে হলো ভিডিওটা আপলোড দেওয়া দরকার। আমাদের দেশেও এমন অহরহ কাজ নীরবে হয়ে যাচ্ছে গোপনে, কেউ জানে না, কেউ বুঝতেও পারে না। তো আল্লাহর গজব ঠিক এমন ভাবেই নাজিল হয়। আল্লাহর যখন গজব নাজিল হবে তখন এমন ভাবেই নাজিল হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটাকে ফলো করে দিবেন। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে। এটা সরাসরি আল্লাহর গজব, যেটা দেখে হয়তো অনেকের শিক্ষা হইতে পারে। তো কেউ বাজে মন্তব্য করবেন না। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই শুভকামনা নিয়ে। আরো একটা কথা না বলেই পারছি না যে আমাদের দেশের যে সকল ভাই ও বোনেরা এই সকল কাজগুলো করে থাকেন, আপনারা এই ভিডিওটা থেকে শিক্ষা নিন। এই ভিডিওটা দেখে এখনো সাবধান হয়ে যান। আল্লাহর গজব কিন্তু যে কোনো সময় নাজিল হইতে পারে।
আল্লাহর গজব কখন, কোন সময়, কিভাবে, কোন অবস্থাতে কার উপরে এমনভাবে পড়বে তা আমরা কেউই জানি না। সুতরাং বি কেয়ারফুল আর সাবধান হয়ে যান সবাই। ইসলামের পথে ফিরে আসুন, এই পথ ছেড়ে দিন, এই পরকীয়া ছেড়ে দিন, এগুলা ভালো না। এগুলা থেকে আপনারা যত দ্রুত রিব্যাক করবেন তত আপনাদের জন্য মঙ্গল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আর সকলের জন্য দোয়া করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই share, comments, like, share, comment করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।